জরুরি কথা, লা ইলাহা ইল্লাল্লাহ না বললে কোনো নেকি হয় না, তার কোনো বাঁচার পথঘাট হয় না। আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় মানুষ চাচা হলেন আবু তালেব। আর আবু তালেবের দুনিয়াতে সবচেয়ে সম্মানী, সবচেয়ে স্নেহের ছেলে ভাতিজা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাছে বসে বললেন, চাচা আপনি খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, বিচার মাঠে কি করা লাগে সেটা দেখব। আপনি খালি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, এইটা না বললে আমি কিছু করতে পারবো না। তখন আবু জাহাল পাশে বসেছিল, ওরা বলছে, মরার কালে ধর্ম ত্যাগ করবেন, মানুষে আপনার বদনাম করবে যে এত বড় মানুষ মরার কালে ধর্মত্যাগী হয়ে মরল। তখন চাচা আবু তালেব বলছে, ভাতিজা আমি নিজের ধর্মেই থাকলাম, তোমার ধর্ম গ্রহণ করলাম না। কয়দিন পরে মারা গেছে। আবু তালেব এসে বলছেন, আল্লাহর নবী আপনার চাচা মারা গেছে। তখন আল্লাহ রসুল বলছেন, যাও, ওর কথা এখানে নেই, ওকে মাঠে গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দাও। সবচেয়ে সম্মানী মানুষ তার কাছে। চিরদিন নিজের ভাতিজাকে এভাবে রাখার চেষ্টা করেছেন, ঢেকে, সমস্যা বালা বিপদ সবসময় ভাবে, যেন রৌদ্র না লাগে, যেন বাতাস না লাগে, যাতে মানুষের কোনো সমস্যা তার উপরে না আসে। তার ব্যাপারে ভাতিজা বলছেন, যাও ওকে মাঠে নিয়ে যাও, গর্ত খুঁড়ে তাকে মাটিতে মাটিতে পুঁতে দাও, তার এখানে কোনো কথা নেই, তার ব্যাপারে তিনি কিছু করতে পারবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ বলে সব করার একটা পথ বের হতো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মা কাবরেহি, একদা আল্লাহর নবী তার মায়ের কবর জিয়ারত করতে গেলেন, পাবাকা খুব কাঁদলেন, অবকামান হাওলাহু, আশেপাশে যারা ছিল তাদেরকে কাঁদিয়ে দিলেন। তারপরে তিনি বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্নি ইস্তাজান্ত লে উম্মি, ইস্তাজান্ত রাব্বি লে উম্মি আন আস্তাগফিরালাহা, আমি আমার প্রতিপালকের কাছে অনুমতি চাইলাম, আল্লাহ আমার মার জন্য একটু ক্ষমার অনুমতি চাইতে পারি? আল্লাহ আমি আমার মায়ের জন্য একটু ক্ষমা চাইবো, এই অনুমতিটা কি আপনি দিবেন? তিনি বলছেন, লাম ইউদানলি, আমাকে অনুমতি দেওয়া হলো না। আল্লাহর নবী বলছেন যে আমার মায়ের ব্যাপারে যে ক্ষমার কথা বলবো, অনুমতি হলো না, ক্ষমা তো বহুদূরের কথা।
বোঝা যায়নি মনে হয়। আল্লাহর নবী কার জন্য ক্ষমার অনুমতি চাচ্ছিলেন? তার মায়ের জন্য। ক্ষমা হবে কি না পরে এই কথাটার অনুমতি চাচ্ছিলেন, আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো। এই যে বাক্যটা বলবেন, এই বাক্যটার অনুমতি চাচ্ছিলেন। তা আল্লাহ বললেন না, ওটা হবে না। কেন? তার কালেমা ছিল না। বিচারের মাঠে শুধু যারা মুসলিম পাপ নেকি আছে তাদেরই নেকি পাপ ওজন হবে, দাঁড়ি পাল্লা হবে। মহান আল্লাহ বলেন, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, অবশ্যই অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওমা আদরাকা মাল হোতামা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামটি কি? আপনার কি এই জাহান্নামের পরিচয় জানা আছে? আমি বলি, নারুল্লাহিল মুকাদা, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে কাকে বলে বলেন তো দেখি? জ্বলন্ত উত্তপ্ত আগুনের নাম জাহান্নাম। মহান আল্লাহ বলেন, সাউসলিহে সাকার, অচিরে আমি তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। অমাদ রাকা মা সাকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি? সাকার নামক জাহান্নামের পরিচয় আপনার জানা আছে? আমি বলি, লা তুবকি ওয়ালা তাজার, সাকার এমন একটি জাহান্নাম যে জাহান্নাম মানুষকে ছাড়বেও না, যে জাহান্নাম মানুষকে মারবেও না। এই কথাটা আল্লাহ অন্য জায়গাতে বলছেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ জাহান্নামে মরবেও না, মানুষ জাহান্নামে বাঁচবেও না, তার নাম জাহান্নাম। আল্লাহ এই কথাটা অন্য জায়গাতে এভাবে বলছেন, ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়াত, মরণ তাকে চতুর্দিক থেকে ঘিরে ধরবে জাহান্নামে, কিন্তু সে মরবে না। কেমন হলো কথা? ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিমা তোমান জাগুসাতিন ওয়া আযাবান আলিমা, আমার কাছে আছে দুর্বহ বেড়ি, দাও দাও করে জ্বলতে থাকা আগুন, কাঁটা যুক্ত জাক্কুম, রক্তপুজ মিশ্রিত জ্বলন্ত ফুটন্ত পানি পুঁজ।